আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Sana's kitchen and vlog channel থেকে নতুন আরও একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আয়েশা সিদ্দিকা। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই নতুন ব্লগটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সকাল থেকে আজকের ব্লগটা শুরু করেছি। আজকে একটু ঠান্ডাটা কম, মনে হচ্ছে রোদ উঠতে পারে, আর সেজন্যই কিন্তু আমি হাজব্যান্ডকে বিদায় দিয়ে তারপর হচ্ছে নাস্তা বানানোর কাজে লেগে পড়েছি। শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে সকালে হচ্ছে আমি বুটের ডাল রান্না করব। মুরগির গিলা, কলিজা, তারপর হচ্ছে ঘাড়, এগুলো দিয়ে বুটের ডাল রান্না করব। আর লাল আটার রুটি বানাবো। লাল আটার রুটিটা আমি আজকে প্রথম বানাচ্ছি, তো এর আগে কখনো বানানো হয়নি, খাওয়াও হয়নি, সবসময় সাদা আটাটাই খেতাম। জানি না আসলে লাল আটা দিয়ে কিভাবে কাইটা করতে হয়, পানি কতটুকু লাগে, সাদা আটার মতোই নাকি কম বেশি লাগে সেটা আমার আসলে জানা নেই। আজকে প্রথমবার ট্রাই করছি, দেখি কেমন হয়। তো আমি হচ্ছে এখানে বুটের ডালটা রান্না করে নিচ্ছি। বুটের ডালটা আমি হচ্ছে আগে সিদ্ধ করে রেখেছি। সিদ্ধটা আমি রাইস কুকারে বসিয়েছিলাম। তো তারপর হচ্ছে আমার মেয়ে উঠে গিয়েছিল, আর মেয়েকে ঘুম পাড়িয়ে আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। ঘুম পাড়িয়ে রেখে এসেছি, আর পেছন দিয়ে হচ্ছে উঠে চলে এসেছে। তো ও কান্না করছিল, ও চাচ্ছিল আমি ওকে নিয়ে একটু শুয়ে থাকি, একটু ঘুম পাড়াই। আমার আসলে সময় ছিল না, আমি রুটি বানাবো, বুটের ডাল রান্না করব, অনেকটা সময় লাগবে। আর ওকে যদি ঘুম পাড়াতে যাই তাহলে টাইম মতো আমার হাজব্যান্ডের খাবারটা রেডি করতে পারবো না। উনি দশটার পরে আসবেন খাবার খেতে। তো তারপর আর কি করার, ওকে নিয়েই হচ্ছে রান্নাটা করে নিচ্ছিলাম। গত ব্লগে আসলে আমি অনেক ইমোশন হয়ে অনেকগুলো কথা বলে ফেলেছিলাম আমার ছেলের ব্যাপারে। তো অনেক আপুরাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আর আমার ছেলের জন্য দোয়া করেছেন। সেই সকল আপুদেরকে আমি আমার মনের গভীর থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবার কাছে আসলে আমি দোয়া প্রার্থী আমার ছেলের জন্য। সে তার শিক্ষা জীবনে প্রথম পা রাখতে যাচ্ছে, আল্লাহ তাআলা যেন তার জন্য সবকিছু সহজ করে দেন। যাই হোক, আমি হচ্ছে কথা বলতে বলতে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে মাংসের যত মশলা আছে সবকিছু একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু বুটের ডাল রান্না করব, আর সাথে কিছু গিলা, কলিজা, ঘাড় এগুলোও দিব। তো সেজন্য আর কি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন কাঁচা স্মেলটা দূর হয়ে যায়। তারপর আমি এই যে গিলা কলিজা এগুলো হচ্ছে ঘাড় ব্যতীত আর যা ছিল সব কিছু আমি খুব সুন্দর করে গরম পানি, মানে ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে দিয়ে দিলাম। এখন এটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর পাশের চুলায় আমি হচ্ছে গরম পানি বসিয়েছি। রুটির জন্য আমি লাল আটা দিয়ে কাই করব, সেজন্য আর কি পানিটা বসিয়েছি। এদিকে আমি যেটা নিয়ে টেনশনে ছিলাম যে আটার মধ্যে কি পানি কম লাগবে না বেশি লাগবে, নাকি সাদা আটা সমপরিমাণ লাগবে, সেটা নিয়ে কনফিউজড ছিলাম। তবে পানি নিয়ে টেনশনে ছিলাম, কিন্তু পানি নিয়ে কোনো সমস্যাই হয়নি। আসল সমস্যা হয়েছে লবণে। আমি ওটা ভাবতে ভাবতে হচ্ছে লবণ দিতেই ভুলে গিয়েছি, আর এত বড় ভুল হয়ে যাবে এটা আসলে বুঝতেই পারিনি। আমি হচ্ছে কাই করে রুটি বানিয়ে ফেলেছি, তারপর মনে হয়েছে আমি তো লবণ দিইনি। এখন ভাবছি এটা খেতে কেমন হয়, কখনো খাইনি, কেমন লাগে এটা টেস্টও জানি না, তার মধ্যে আবার লবণ দিইনি, যদি ভালো না লাগে খাওয়া না যায়। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাইটা হয়েছে। আর এদিকে হচ্ছে আমার ডালের জন্য মশলার সাথে হচ্ছে গিলা কলিজা ঘাড় এগুলো কষানো হয়ে যাচ্ছে। এই যে এখন একটু চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। তো দুইবার আমি কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে যে ডালটা দেওয়ার সময় একটু ডাল পড়ে গেল। তো যাই হোক, এখন হচ্ছে ডালটা দিয়ে খুব ভালোভাবে আরও কয়েক মিনিট কষাবো ঢাকনা দিয়ে ঢেকে। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন, আর কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। আর এ ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি দেখতে পারবেন। আর যে সকল আপু ভাইয়ারা আমাকে শুরু থেকে এখনো পর্যন্ত সাপোর্ট করে এসেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে আমার হচ্ছে ডাল রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি পরে আর ভিডিও করতে পারিনি। আর এদিকে আমি হচ্ছে ডাল হতে হতে রুটিটাও বানিয়ে নিয়েছি। তো লাল আটা দিয়ে রুটি বানিয়ে আসলে বুঝতে পারলাম যে এটা খুব ভালো, মানে রুটি বানাতেও খুব ভালো লাগছিল আমার। আজকে রুটিগুলো পরিপূর্ণ গোল না হলেও মোটামুটি গোল হয়েছে। মানে আমার রুটি যেহেতু এমনিতে খুব একটা গোল হয় না, সেদিক থেকে ধরতে গেলে মানে আমারটার তুলনায় আমার আজকে রুটিগুলো খুব ভালোই গোল হয়েছে। এর আগে যারা আমার রুটি দেখেছেন তারা তো বুঝতেই পারবেন। রুটি ছেঁকার যে তাওয়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরা দাগ লেগে গেছে একদম। এর আগের বার যখন আমি রুটি ছেঁকেছিলাম তখন কিন্তু ঠান্ডা হওয়ার পর মেজেছি, যার জন্য খুব একটা পরিষ্কার হয়নি। স্টিলের তাওয়ার এটা একটা সমস্যা যে ঠান্ডা হওয়ার পর আপনি যতই গায়ের জোরে ডলাডলি করেন পরিষ্কার হয় না খুব একটা। খুব একটা বলতে একদম পরিষ্কার হয়ই না, যে সেটা যেমন আছে তেমনই থাকে। আর গরম থাকা অবস্থায় যদি তার মাজনি দিয়ে একটু হালকা চাপ দিয়ে মাজা যায় তাহলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আমি তো আমার কাজে ব্যস্ত, আর এদিকে দেখুন আমার বাচ্চারা তাদের কাজে ব্যস্ত। দুই ভাই বোন বসে বসে আমার কত কাজ করে দিয়েছে দেখুন। কি আর করার, ওদেরকে যদি এসব করতে না দিই তাহলে আমার কাজে এসে ডিস্টার্ব করবে। আর আমার কাজ শেষ করার জন্য ওদেরকে একটু ছেড়েই দিতে হয়। কথা বলতে বলতে আমি হচ্ছে খুব সুন্দর করে তাওয়াটা পরিষ্কার করে নিয়েছি। তবে গরম থাকা অবস্থায় তার মাঝে দিয়ে ঘষলে একটু সাবধানে ঘষতে হয়, নয়তো হাতে ছেঁকা লাগে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।